ব্লাডি সিটিজেন, ইংরেজি বলে ফেলছি, আচ্ছা বাংলা করি, ফকিন্নি, ফকিন্নি জনগণ। আমরা আমরা হলাম বাংলাদেশের সাধারণ মানুষ হলো ফকিন্নি জনগণ, হ্যাঁ। কিন্তু ফকিন্নি জনগণ হলেও, ফকিন্নি নাগরিক হলেও আমরা কিন্তু বিদেশি নাগরিক না। আমরা এদেশেই থাকি, আমরা এদেশেই বাঁচি, আমরা এদেশেই মরি। কোনো খারাপ পরিস্থিতি, যে কোনো খারাপ পরিস্থিতি তো আমরা এখানে টিকে থাকি। কিন্তু কোনো খারাপ পরিস্থিতি হইলে যারা ওই যে এলিট এলিট, হ্যাঁ, এরা কিন্তু আর দেশে থাকে না, তাদের বেগম পাড়া থাকে। আর আমরা এই ফকিন্নিরা এই দেশেই টিকে থাকি, যত খারাপ পরিস্থিতি হোক। আচ্ছা, আপনারা যারা এলিট, আমাদের কিছু ভাইরা আছে একটু আরো কড়া ভাবে কড়া ভাবে বলে এলিট মারান আপনারা যারা, হ্যাঁ, আপনারা এলিট কিভাবে? ওই যে ব্যাংকের থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে ঋণ খেলাপি হন। আচ্ছা, মানুষের টাকা নিয়ে যদি আপনারা এরকম কোটি কোটি হাজার কোটি টাকা নিয়ে যদি আপনারা এলিট হন, এই টাকাগুলো আপনি ব্যাংকে দিয়ে দেন তো কিছু থাকে? ফকিন্নি তো কিচ্ছু নাই। এরকম অনেকের নির্বাচনী হলফ হলফনামায় দেখা যায় ব্যাংকের ঋণ টিন বাদে আর কিছু নাই, ফকিন্নি। তাহলে সিটিজেন আর আপনারা যারা ব্যাংকের ঋণ বাদে একই, শুধু মাঝখানে ফুটানিটা দেখান, এটা ফাও। কিন্তু এইবার এইবার নির্বাচনটা হবে এলিট, নামকাওয়াস্তে এলিট, ব্যাংকের টাকা নিয়ে ঋণ খেলাপি হওয়া এলিট, এবং এই ব্লাডি সিটিজেন, এই ফকিন্নি সিটিজেন এবং ওই কি বলে এলিট, এদের মধ্যে এবার বোঝাপড়াটা হবে। সেজন্য মনে রাখবেন, যারা অহংকারে যাদের মাটিতে পা পড়তো না, তাদের পরিণতি কিন্তু আজকে ওই যে দাদা দাদাদের দেশের দিকে একটু তাকান, চিকিৎসা সেবাও মনে হয় ঠিক মতন পায় না। কার কথা বলছি বুঝছেন তো? যার চিকিৎসার সংবাদ শোনার জন্য সারা দেশের মানুষ, মিডিয়া মিনিটে মিনিটে আপডেট দেয়, এখন তা তিনি এখন দাঁড়াইছেন, তিনি এখন লাঠি নিয়ে উঠে দাঁড়াইছেন, এক পাও হাঁটছেন, চোখ খুলে তাকাইছেন, সেই দুর্দান্ত প্রতাপশালী লোক দাদাদের দেশে চিকিৎসা সেবাটাও বুঝি ঠিক মতন পায় না। অতএব অহংকার এটা আল্লাহর চাদর, কেউ অহংকার করলে সেটা আল্লাহ নিশ্চয়ই বরদাস্ত করবেন না। সেজন্য যারা আপনার আমাদেরকে বাংলাদেশের জনগণকে ফকিন্নি জনগণ বলে যারা ট্রিট করতেছেন, সময় ইতিহাস কথা বলবে। Wait and see.